আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বর্তমান সময়ে নাগরিক সনদপত্র। তো এই নাগরিক সনদপত্র আপনার সকল কাজে বর্তমানে প্রয়োজন হয়ে থাকে। তো আপনি চাইলে পনেরো বছর বয়স হলে আপনি অনলাইনে নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারবেন। তো পনেরো বছর বয়সে যখন আপনি অনলাইনে নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করবেন, আপনার আঠারো বছর পূর্ণ হলে আপনি জাতীয় পরিচয়পত্র কার্ড পাবেন, বা আঠারো বছর হলে আপনি অনলাইনে আবেদন করে আপনি জাতীয় পরিচয়পত্র কার্ড সংগ্রহ করতে পারবেন। তো এই জাতীয় পরিচয়পত্র বা ভোটার হওয়ার জন্য অবশ্যই আপনার প্রত্যয়নপত্র প্রয়োজন হয়ে থাকে। তো প্রত্যয়নপত্রটি কিভাবে তৈরি করবেন বা কিভাবে আপনি প্রত্যয়নপত্রটি লিখতে পারবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আপনি যে এলাকায় ভোটার হবেন সেই এলাকায় আপনার একটি প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যয়নপত্রটির নমুনা, আপনাদেরকে আজকে বিস্তারিত তথ্য দেখিয়ে দিব বা জানিয়ে দিব কিভাবে আপনি প্রত্যয়নপত্রটি লিখতে পারবেন বা কোথা থেকে এই প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন। প্রথমত আপনার এ ফোর কাগজে আপনার লিখতে হবে আপনার যে ইউনিয়নে বাসিন্দা বা আপনি যে ইউনিয়নে ভোটার হন সেই ইউনিয়নের নামটা লিখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ব্ল্যাঙ্ক রেখেছি। তারপর ইউনিয়ন পরিষদ, আপনার যে ইউনিয়ন সেই ইউনিয়নের নামটা লিখবেন। তারপর ইউনিয়নের ডাকঘর, ডাকঘরের নাম লিখতে হবে, উপজেলার নাম লিখতে হবে, জেলার নাম লিখতে হবে। তারপর আপনার প্রত্যয়নপত্র এই লেখাটি লিখতে হবে। লেখার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে, মানে যে ব্যক্তি ভোটার হবে তার নাম লিখতে হবে, তারপর তার পিতার নাম, মাতার নাম এবং গ্রামের নাম লিখতে হবে। তারপর ডাকঘর নাম লিখতে হবে, ইউনিয়নের নাম, উপজেলা বা জেলার নাম লিখতে হবে। তিনি কোন ইউনিয়নে, যে ইউনিয়নের ভোটার হবেন সেই ইউনিয়নের নাম লিখতে হবে। তিনি সেই ইউনিয়নের কত নম্বর ওয়ার্ডে আপনি ভোটার হতে চান সেই ওয়ার্ডের একজন স্থায়ী বাসিন্দা। তিনি জন্মসূত্রে বাংলাদেশি। আমার জানা মতে তিনি সমাজ বা রাষ্ট্রবিরোধী কোনো কাজে লিপ্ত নয়, তাহার নৈতিক চরিত্র ভালো। তারপর লিখতে হবে আমি তাহার সর্বাঙ্গীন মঙ্গল ও কল্যাণ কামনা করি। তো এভাবে এ ফোর কাগজে আপনার কম্পিউটারে টাইপ করে বা কম্পোজ করে লেখার পর এখানে আপনার জনপ্রতিনিধি, ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর, তার নাম, স্বাক্ষর এবং সিল এখানে আপনার দিতে হবে। তাহলে আপনার প্রত্যয়নপত্রটি হয়ে গেল। তো এই প্রত্যয়নপত্র না থাকলে আপনি নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারবেন না। আপনি নতুন ভোটার হওয়ার জন্য অবশ্যই আপনার এই প্রত্যয়নপত্রটি প্রয়োজন হবে। আপনি চাইলে এই প্রত্যয়নপত্রটি নিজের কম্পিউটার বা যে কোনো ডিজিটাল সেন্টার থেকে আপনি এই নিয়মে বা এই ফরম্যাটটি ফলো করে এরকম একটি প্রত্যয়নপত্র তৈরি করতে পারবেন, বা আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর অফিস থেকেও আপনি প্রত্যয়নপত্রটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো নতুন ভোটার হওয়ার জন্য প্রত্যয়নপত্র যেভাবে লিখবেন সেই নমুনাটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বর্তমান সময়ে আপনি চাইলে বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আপনি নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করবেন। তা তো নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিওটি দেখে নিতে পারেন। তারপর আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার প্রত্যয়নপত্র এবং প্রয়োজনীয় সকল কাগজপত্র নিজ উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন। তারপর সেখানে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর দেওয়ার পর আপনি অনলাইন থেকে আপনার জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো এই ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। সো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।